টাকা থাকলে হয় না। অত টাকা কি করবে? মায়ের পেট থেকে যেদিন এসেছিলাম সেদিনকে আমরা টাকা পয়সা কোনো সাথে করে নিয়ে এসেছিলাম? যেদিন দুনিয়া ছেড়ে চলে যাব কি করবেন? টাকা পয়সাগুলো গুছিয়ে সব কাফনে করে সব কবরে নিয়ে যাবে। কি করবে? খাবে? খাবে? কত খাবে? আল্লাহ আমাদের নসিবে বরাদ্দ করে দিয়েছে একশো গ্রাম। কত গ্রাম? কথা বলেন। যত আইটেমই করে, যত ভ্যারাইটিস করে, ভেতরে ঢুকবে না। কি হবে? সময় যেদিন আসবে, ঘর বাড়ি জমি জায়গা কাজ কারবার ব্যবসা টাকা পয়সা সোনা দানা সব রেখে খালি হাত নেড়ে শুধু একটা কাফন নিয়ে কাফন নিয়ে কবরে চলে যাবে। আর আপনি মালিক নয়, মালিক বদল হয়ে যাবে। মালিক আর আপনি নয়। জীবনে একটা ভালো কাজ করে যান, যতদিন দায়িত্বে আছে, টাকা পয়সা লাড়াচাড়া করছে, জীবনে একটা মসজিদ কি মাদ্রাসা কি মক্তব কি একটা দিনই প্রতিষ্ঠান কি একটা ইসালের সওয়াব কি একটা গোরস্থান কি একটা ঈদগাহ কি একটা সেবামূলক কাজ, কি একবার মক্কা মদিনা শরীফে গিয়ে সেখানেও গিয়ে কিছু টাকা খরচ করে আসে, জানবে ওইটা আল্লাহ কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নাজাতের একটা ওসিলা করে দেবে। বুঝলে আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, আজ কোরিয়া গ্রামের ছেলেরা, যুবকরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা, কাপড়ও নেই, কিচ্ছু নেই, গামছাটা দাও।
বলেন না। আমার ভাইজানরা, বাপজানেরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা আজ কদিন ধরে রাত দিন হাড় ভাঙা খাটাখাটি পরিশ্রম করে নিজেরা আত্মীয় স্বজন বন্ধুদের সহযোগিতায়, গ্রামের সম্মানী ভাইদের সহযোগিতায়, মা বোনেদের সহযোগিতায় এত সুন্দর করে প্যান্ডেল করে, লাইটিং করে, স্টেজ করে, এত ভালো মাইক দিয়ে, আবার এতগুলি মেহমানের তাবারকের ব্যবস্থা করে, সিন্নি নিয়াজ সালামতির ব্যবস্থা করে এমন একটা সুন্দর মাহফিল কায়েম করেছে যে মাহফিলে দোয়া করলে দোয়াটাও আজকের দিনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। হ্যাঁ বাবা, দোয়া দরকার আছে না নাই? দোয়া দরকার আছে না নাই? বাড়িতে বসে থাকলে দোয়া হবে? আত্মীয় বন্ধু নিয়ে গল্প করে সময় দোয়া হবে? দোয়ার একটা পরিবেশ আছে না নাই? এসো সবাই মিলে বসি, পরিবেশ খারাপ করবেন না। আজ আমাদের জনম দুঃখিনীরা, গর্ভধারিণী মা, জন্মদাতা বাপ, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, প্রতিবেশী মায় মুরব্বী, কবরবাসী মুর্দারা, যে যার কবর থেকে সব আজকে সোনার মানিকদের মুখের পানে চেয়ে রুহানি অবস্থায় এতিমের মতো পড়ে পড়ে তারা কাঁদতেছে। আরে শুধু একটু দোয়ার আশা, আর কিছু না। বড় কষ্ট সষ্ট করে লালন পালন করেছিলেন, খেয়ে না খেয়ে। একটা দিন অভাবের সময় এমনও দিন চলে গেছে বাবা, মানুষ জবের আটা খেয়েছে, ভুট্টা খেয়েছে, মাইলো খেয়েছে, বজরে খাক খেয়েছে। আপনি খেয়েছেন বজরে খাক? খেয়েছেন? যারা খেয়েছে তাদের জিজ্ঞেস করুন। ওই দাদুর বয়সে, নানার বয়সে, দাদি নানির বয়সে যারা আছে জিজ্ঞেস করুন।
এমনও দিন গেছে অভাবের সময় মানুষ অনাহারেও দিন কাটিয়েছে, উপোস থেকেছে। সে কষ্ট তো আমরা পাইনি, সে কষ্ট তো আমরা পাইনি, আমাদের দাদু নানারা, দাদি যান, নানি যানরা পেয়েছে। আরে তবু তারা ছেলে মেয়ে নাতি পোতাদের কথা মনে করে এই সম্পত্তিগুলো তারা বিক্রি করে গেল না। আজ আল্লাহ পাক সোনার মানিকদের একটু সুখ শান্তি দিয়েছে। আল্লাহ আপনার ছেলে মেয়ে বাচ্চাদের, ভাগনা ভাগ্নিদের আরো সুখ শান্তি দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। সুখ শান্তি পেয়ে যেন অতীতের কথা ভুলে যাবেন না। আজ তারা কবরে শুয়ে এতিমের মতো পড়ে পড়ে কাঁদছে। যে আজকে মাহফিল আছে কড়িয়া ঈদগাহ ময়দানে, ওই মাহফিলে কত নামাজি মুসল্লিরা এসে বসবে, ওলামাই কেরাম, হাফেজে কোরআন, মসজিদের ইমাম, আল্লাহ পাকের কত হাজি বান্দারা এসে বসবে ওই মাহফিলে। আমার Furfura শরীফে দাদা পীরের আওলাদ, আমাদের ছোট হুজুর পীর কেবলার সন্তান ওই মাহফিলে এসে বসবে। আমাদের সোনার মানিকরা, আমাদের কলিজার টুকরা সন্তানেরা ওই মাহফিলটা যদি গিয়ে বসে, তাহলেও আমরা কবরে শুয়ে কড়িয়া ঈদগাহ ময়দানে মাহফিল থেকে আওলাদ হিসাবে, নাতি পোতা হিসাবে একটু নেকির ভাগ আমরাও কবরে শুয়ে শুয়ে পাবো। আমরা জানি আল্লাহর নেক বান্দাদের সাথে গুনাহগার বান্দারা যেটা যদি বসে, নেককারদের ওসিলায়, আল্লাহওয়ালাদের ওসিলায়, নামাজি বান্দাদের ওসিলায় গুনাহগার বান্দার গুনাহকে আল্লাহ পাক দয়া করে মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হচ্ছে না? নারাই দেখবে, নারাই দেখবে। আল্লাহর এক ওলি বান্দা রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছে, রাস্তার পাশে একটা কবরস্থান, কবরস্থানে পা দিয়ে যেতে দেখে একটা কবরের ভিতর থেকে কোরআন পাক তেলাওয়াতের শব্দ শোনা যাচ্ছে।
আল্লাহর ওলি বান্দা খুশি হয়ে দাঁড়িয়ে পড়েছে। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবরবাসীর কোরআন পাক তিলাওয়াত করাটা শুনলেন। শুনে নিয়ে একটু সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তুমি ইকোটা একদম আউট করে দাও তো, আউট করে দাও, ইকোটা আউট করে দেন। কবরের ভিতর থেকে উত্তর আসলো, ওয়া আলাইকুমুস সালাম। আল্লাহর ওলি বান্দা জিজ্ঞাসা করলেন, ও কবরবাসী আল্লাহ নেক বান্দা, কবরে শুয়ে শুয়ে কোরআন পাক তেলাওয়াত করছেন কতদিন? কতদিন? কবরের ভিতর দিয়ে জবাব উত্তর আসছে, আল্লাহর ওলি বান্দা, আমি একজন হাফেজে কোরআন, আমি একজন হাফেজে কোরআন, কবরে শুয়ে শুয়ে পাঁচ হাজার বার কোরআন পাক খতম করে ফেলেছি। কতবার? পাঁচ হাজার বার। চিন্তা করেছে? আর একবার খতম করতে হাফেজ সাহেবদের দিয়ে চারজন পাঁচজন হাফেজ সাহেব সকাল থেকে সন্ধে পর্যন্ত তিরিশ পারা কোরআন শরীফ পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা কেটে যায়। হাফেজ সাহেবদের দুধ খাওয়াতে হয়, হাফেজ সাহেবদের দুধ খাওয়াতে হয়। রোজার মাসের খতম তারাবি পেলেন না। আগের যুগে আমরাও ছোটবেলায় সব দুধ ঘর থেকে নিয়ে আসা হতো, হাফেজ সাহেবকে খাওয়াবার জন্য। হাফেজ সাহেবদের জন্য আলাদা দুধ কেনা হতো। এখন আর হয় কিনা আপনাদের দেশে আছে না জানি না। হাফেজ সাহেবদের কি গো মুরব্বীরা কথা বলেন না কেন? কেটলি করে দুধ গরম করে নিয়ে আসা হতো, হাফেজ সাহেবকে খাওয়াবে দুধ। কেন? দুধ খাওয়ালে কলজাটা একটু তাজা হয়, দুধ খাওয়ালে কলজেরা তাজা হয়, ভালো করে পড়তে পারে। বুঝলেন? এখন তো আছে কিনা বলতে পারবো না। আর কবরবাসী কি বলছে? আমি কবরে শুয়ে শুয়ে পাঁচ হাজার বার কোরআন পাক খতম করেছি।
আল্লাহর ওলি বান্দা, পাঁচ হাজার বার কোরআন পাক খতম করেছি, এই পাঁচ হাজার বার কোরআন পাক খতমের নেকিটা আমি আপনাকে দিয়ে দিলাম। আপনি আল্লাহর ওলি বান্দা, পাঁচ হাজার বার কোরআন পাক তেলাওয়াতের নেকিটা আপনাকে দিয়ে দিলাম। আপনি আল্লাহর ওলি বান্দা, একবার সুবহানাল্লাহ তসবিহ পড়েছেন, ওই একবার সুবহানাল্লাহ তসবির নেকিটা আমি কবরবাসী আমাকে দিয়ে যান। জোরে বলুন না, কথাটা বুঝতে পারলেন কিছু? আল্লাহর ওলি বান্দা বলে, কি ব্যাপার, আশ্চর্য কথা বলছো? হ্যাঁ, পাঁচ হাজার বার কোরআন পাক তেলাওয়াতের নেকিটা আমাকে দিয়ে দিচ্ছ, আর আমি একবার সুবহানাল্লাহ পড়েছি তার নেকিটা তুমি চাচ্ছ, ব্যাপারটা কি? কবরের ভিতর থেকে জবাব আসছে, আল্লাহর ওলি বান্দা, আপনি একবার সুবহানাল্লাহ তসবিহ পড়েছেন, আল্লাহ বা খুশি হয়ে সাত আসমান সাত জমিনের মাঝখানে যতটা জায়গা ফাঁকা আছে একবার সুবহানাল্লাহ তসবিহ পড়ার জন্য আপনার নামায় আমার আল্লাহ পাক নেকিতে পরিপূর্ণ করে দিয়েছে। আমি কবরে শুয়ে শুয়ে পাঁচ হাজার বার কোরআন পাক খতম করেছি, আল্লাহ পাক আমাকে একটা নেকিও দেন নাই, একটা নেকিও। নেকি কামাই করবার জায়গা হলো দুনিয়া। কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত কোরআন পাক খতম করি, আল্লাহ পাক আমাকে একটা নেকিও দেবেন না। নেকি কামাই করবার জায়গা কোথায়? দুনিয়া। যা করবা দুনিয়াতে করে লাও, দুনিয়ায় করে লাও। কবরে যে বিপদে পড়ে তুই যতই দোয়া দরুদ পড়ো, যতই কোরআন শরীফ খতম করো, হবে না, হবে না। আল্লাহ কবুল করবেন না, নেকি দেবেন না। নেকি কামাই করবার জায়গা হলো দুনিয়া, যা করবা করে নাও।
যখন কোনো মেয়ে ছেলে বেটা ছেলে মারা যায়, ইমানদার বান্দা মারা যাওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন পাঁচশত সত্তর জন রহমতের ফেরেশতা পাঠায়। ওই বান্দা মৃত্যুর সময় চতুর্পাশে পাঁচশো সত্তর জন ফেরেশতা ঘিরে দাঁড়িয়ে থাকে। কেন? ওই সময় ইবলিশ শয়তান এসে মানুষের ইমান নষ্ট করে। কি নষ্ট করে? ইমান নষ্ট করে। এই জন্য আল্লাহ পাক রহমতের ফেরেশতাদের পাহারা হিসাবে পাঠিয়ে। মানুষ মৃত্যুর সময় আল্লাহ ফেরেশতারা ওই মহিলা পুরুষকে চাপ দিয়ে ধরে, এমন চাপ দিয়ে ধরে বান্দা যেন লড়াচড়া না করতে পারে, চোখের পাপড়ি পর্যন্ত লড়াতে না পারে, এমন ভাবে চাপ দিয়ে ধরে। আর মালিকাল মউত আজরাইল আলাইহিস সালাম তারপরে জানটা কবজ করে, জান কবজ করে। ওই সময় কোন ছেলেরা, মেয়েরা, বেটিরা, বোনেরা, বাবিরা, বৌমায়েরা, বাপ জানেরা মাথার গোড়ায় আল্লাহর পাক কালাম কোরআন পাক তেলাওয়াত করে, সূরা ইয়াসিন পাক তেলাওয়াত করে। সূরা ইয়াসিন পাক তেলাওয়াতের সময় আল্লাহ রাব্বুল হুকুম করেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমার বান্দাকে অত চাপ দিও না, অত চাপ দিও না। আমার বান্দা বান্দি, ছেলেরা, মেয়েরা, বেটিরা, বোনেরা, ভাবিরা, ভাইরা, বৌমায়েরা মাথার গোড়ায় বসে বসে আমার কালাম কোরআন পাক থেকে সূরা ইয়াসিন পাক তেলাওয়াত করছে। আমি আল্লাহ পাক সূরা ইয়াসিন পাক তেলাওয়াতের বরকতে আমার বান্দা বান্দির জীবনের গুনাহগুলি সব এখনই মাফ করে দিলাম। জোরে বলেন না, জোরে বলেন না। কোরআন পাক পড়ার দরকার আছে না না? কে পড়বে? কে পড়বে? ভাড়া করে, ভাড়া করে, ভাড়া বোঝেন না? সন্ধ্যা থেকে এখন পর্যন্ত ভাড়া, এগুলো মাদ্রাসার ছাত্রদের নিয়ে এসে পড়াবে ভাড়া, হাফেজ সাহেব ইমাম সাহেবদের নিয়ে এসে পড়াবে ভাড়া, ভাড়া। নিজের জমির ফসল খাওয়া আর নিজের বাগানের গাছের ফল পেলে পেলে খাওয়া দুটো এক হবে তো? হাটে বাজারে কিনে খাওয়া। আপনাদের হাওড়া জেলার মানুষ পয়সা বেশি, কিনে খাওয়াটা বেশি পছন্দ করেন। হাওড়া জেলার মানুষ বাবা এরা কিনে খাওয়াটা বেশি পছন্দ করে। বলে নিজের জমির ফসল, নিজের বাগানের গাছের ফল পেড়ে খাওয়া, হাটে বাজারের দোকানে কিনে খাওয়া দুটো এক হবে তো? হায়াতে দুনিয়ায় বাপ মায়ের দোয়া, দাদু যান নানা যান নানি যান দাদি জানের দোয়া সন্তানের জন্য, নাতি পোতাদের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। জোরে বলেন না, জোরে বলেন না। বাপ মা মৃত্যুর পরে দাদু যান নানা যান দাদি যান নানি জানের মৃত্যুর পরে সোনার মানিকদের দোয়া, কলিজা টুকরা সন্তানের দোয়া, মায়া মমতার দোয়া বাপ মায়ের জন্য, দাদু যান নানা যান দাদি যান নানি জানের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা গ্যারান্টি। কার দোয়া লাগবে না লাগবে বলতে পারবো না। হুজুর সাহেব, আলেম সাহেব, বক্তা সাহেব, ইমাম সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, সুফি সাহেবের দোয়া লাগতেও পারে, নাও লাগতে পারে, কিন্তু ছেলে মেয়েদের দোয়া বাপ মায়ের জন্য, দাদু নানা দাদি নানির জন্য কবুল হবে। বাপ মায়ের দোয়া, দাদু নানা দাদি যান নানি জানের দোয়া সন্তানের জন্য, নাতি পোতাদের জন্য আল্লাহ পাকের দরবারে কবুল হবে, তার গ্যারান্টি হবে, কবুল হবে। বুঝলে? বাড়ির পরিবেশ থেকে বাঁচা চিন্তা হয়। আমরা তো দোয়া করছি, আমরা তো দোয়া করছি, আমরা মরে গেলে, আমরা যেদিন মরে যাব আমাদের পরের জেনারেশন আমাদের পরের জেনারেশন, ওদের চলাফেরা, চাল চলন, চেহারা দেখে কি মনে হচ্ছে আমরা মরে গেলে ওরাও আমাদের জন্য দোয়া করবে? করবে তো? করবে? তাহলে কি তৈরি করলেন? হ্যাঁ, কি তৈরি করলেন? একদিন ধরে তিনটে দুটো সন্তান আল্লাহ দিয়েছে, পাঁচটা দিয়েছে, চারটে দিয়েছে, একটা সন্তানকে মাদ্রাসায় দেন, স্কুলে পড়ছে পড়ুক, হাই স্কুলে পড়ছে পড়ুক, কলেজে পড়ছে পড়ুক, ইউনিভার্সিটি পড়ছে পড়ুক। আমাদের ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার দরকার আছে। মুসলমান সমাজ শিক্ষার দিক দিয়ে পিছিয়ে পড়েছে, পড়ুক। তবে বাপ হিসাবে, মা হিসাবে, দাদু নানা দাদি নানি হিসাবে ছেলে মেয়ে নাতিপুতাদের কোরআন পাক শিক্ষা দিতেই হবে। যদি না দিয়ে যাও, যদি না দিয়ে যাও তোমাদের লস। জীবনে ভালো মন্দ খেলে নে, পয়সা কড়ি বিলাসিতা করলে নে, নষ্ট করনি, খেয়ে না খেয়ে ছেলে মেয়ে নাতিপোতাকে খাইয়েছ। কোরআন পাকের শিক্ষা যদি না দিয়ে যাও তাই যাবে বাপ মা দাদু নানা দাদি নানি তোমাদের লস। দোয়া দরকার আছে না নাই? কে করবে? কে করবে? ভাড়া করে, ভাড়া করে নিজের জমির ফসল খাওয়া, নিজের বাগানের গাছের ফল পেড়ে খাওয়া, আর হাটে বাজারে দোকানে কিনে খাওয়া এক হবে তো? এক দিন খেলেন আলাদা, রেগুলার রেগুলার বুঝলে বাড়ির পরিবেশটাকে বাঁচা। বুঝলেন বাবা, Furfura শরীফের হাজরত ছোট হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, টাইম নেই। হ্যাঁ বাবা, আজকে যে কোরিয়া যে জলসাটা হচ্ছে ঈদগাহ ময়দানে, এই মাহফিলটাকে একলা করছে না সবাই মিলে করছে? কথা বলেন না কেন? মাহফিলটা হওয়াতে বিভিন্ন গ্রাম থেকে কত মহব্বতের মানুষ, কত সম্মানী ভাইরা এসেছে। আজকের মাহফিলে আশেপাশে মহিলারা, মা বোনেরা, নানি দাদি খালা বউ বৌমায়েরা অনেকেই এসছেন আত্মীয় সূত্রে। আজকের মাহফিলে Furfura শরীফ থেকে আপনাদের দাদা পীরের আওলাদ, আপনাদের ছোট হুজুর পীর কেবলার সন্তান, উলুবেড়িয়া হযরতে হাজী ইসহাক সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ভাইয়ের আওলাদ আজ কোরিয়াতে আসলাম, তাতে সবাই খুশি না বেজার? অল্প না বেশি? অল্প না বেশি? কিরকম বেশি? হাত তুলে দেবো দেখি। জোরে তকবির দেন তো, নারাই তকবির। জোরে দেন না, নারাই তকবির, নারাই দেখবে। কোরিয়া গ্রামবাসী গণ, সম্মানীয় শ্রোতা বৃন্দ, সম্মানীয় যুবক বৃন্দ, সম্মানীয় কমিটি সাহেবান গণ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, Furfura শরীফের দাদা পীর কেবলার হক সিলসিলা, Furfura শরীফের দাদা পীর কেবলার হক সিলসিলা, নারাই দেখবে। হ্যাঁ বাবা, মাহফিলটা থাকবে না বন্ধ হয়ে যাবে? বলে পরের বছর মাহফিলের জন্য কে কি দেবে? বলে কে কি দেবে? এককালীন বড় দান কে দেবে? তাবারকের দায়িত্বটা কে নেবে? প্যান্ডেলের দায়িত্ব কে নেবে? লাইটিং এর দায়িত্ব কে নেবে? একটা বক্তার দায়িত্ব কে নেবে? তাবারকের গরুটা কে দেবে? বলে এতগুলি ভাইরা বসে আছেন, সবাই তো আর গরিব নয়, এর মধ্যেও কিছু ধনী মানুষ, সম্মানী মানুষ আছে না নাই? জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জন্মদাতা বাপ, দাদু যান, নানা যান, দাদি যান, নানি যান, শ্বশুর শাশুড়ির নামে একলা একলা বাড়িতে মেলা দেবেন, দুটো গরু জবাই করে, সাত মণ চাল রান্না করে, চারটে হাফেজ মৌলানা বক্তা দাওয়াত করে, লাইটিং করে, প্যান্ডেল করে, মাইক করে, স্টেজ করে একলা একলা দেবেন বাড়িতে মিলাদ বাপ মায়ের নামে, দাদু নানা দাদি নানির নামে, শ্বশুর শাশুড়ির নামে করবেন। এটা সবাই দ্বারা সম্ভব নয়। এবার সবাই মিলে যদি একসাথে করি, নেকিটা ভাগ করে নেন, স্বভাবটাকে ভাগ করে নেন।
সবাই মিলে যদি করি, কেউ দশ হাজার দিলেন, কেউ বিশ হাজার দিলেন, কেউ পাঁচ হাজার দিলেন, কেউ দু হাজার দিলেন, কেউ একটা গরু দিলেন, কেউ প্যান্ডেলের দায়িত্ব, কেউ লাইটিংয়ের দায়িত্ব, কেউ মাইক সেট, কেউ একটা বক্তার দায়িত্ব নিলেন, গরিমানা মতে কেউ চাল দিলেন, কেউ একটিন সর্ষের তেল দিলেন, কেউ তাবারকের মশলাটা দিলেন। এইরকম করে করি, এটা ফি বছরে বছরই করতে পারবো। আমরাও একদিন মরে যাব, আমাদের ছেলে নাতিরা পোতারা ভাইপোরা ভাগনারা তারাও একদিন করবে। একার দ্বারাই জুলুম হয়ে যাবে।